মায়ের বাড়িতে এসছি, এটা মায়ের বিশ্রামের জায়গা, মানে যেখানে বলছিলাম কোয়ালপাড়া, এই সেই কোয়ালপাড়া। এই ঘরে মা বিশ্রাম নিতেন। আর এই হচ্ছে ঘাট।
প্রচুর রকমের জবা আর জবা তুমি দেখেছি তো শুধু
এই ঘরেই মা বিশ্রাম নিতেন যখন দক্ষিণেশ্বর যেতেন সেই সময়, মানে কামারপুকুর থেকে এখানে আসতেন, একটু বিশ্রাম নিতেন, তারপরে যেতেন হচ্ছে ওই দক্ষিণেশ্বরে। তো এই সেই বিশ্রামাগার। তো আজকে আমরা এখানে এসেছি, কোয়ালপাড়া জায়গাটার নাম। খুবই সুন্দর শান্ত পরিবেশ, অনেক রকমের জবা ফুল গাছ আছে। বাবা, এই গাছটায় একটা নারকেল হয়ে রয়েছে। এই হচ্ছে চারিপাশের পরিবেশ, আর ওই হলো ঘর। দেখি আর একটু ঘুরে কি কি আছে। অনেক জায়গায় ভিডিও করা নিষেধ, তো যেটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। এটা একদম বাইরেই ধরতে গেলে। এই গাছগুলো দেখেছিলাম বোলপুরে, সচরাচর এই গাছগুলো দেখা যায় না।
না ওদিকে আর যেও না শোনা, তুমি নিজের কাছে রাখো। আমি এটা কিরকম করে করলাম,
কি দেখি দেখি দেখি, এগুলো ছিঁড়িস না, বকবে কিন্তু।
এটা একদম বাইরে ছিল।
খুব সুন্দর লাগে দেখতে এগুলো। কানের দুল পর
করছি দাঁড়া, এখন এটা ঢুকাই।
মালা গাঁথা হচ্ছে এখানে।
আমি মাথার ক্রাউন বানাতে চাইছি।
হুম, ঠিক আছে, বানা, তারপরে দেখছি। যাই ঘুরে আসি। এই যে ঘরটা আরেকবার দেখাই, এই যে টিনের চালা দেওয়া মাটির ঘর। এইটা কি ফুল? এটা কি ফুল? কুন্দ ফুলের মতো অনেকটা, কুন্দ কিনা জানি না। ওই যে চাপা ফুলগুলো ফোটে না বিভিন্ন ধরনের, চাপাও না, কি গাছটার নাম ভুলে গেলাম। এর পাতাগুলো একটু অন্যরকম, এটা তিন মানে একটু থাক থাক মতো করা রয়েছে। আর এই ফুলটা হচ্ছে এই, হ্যাঁ, ভীষণ ভালো লাগছে ফুলগুলো, একটু অন্য ধরনের। ও, এই ফুলটা একটু অন্য ধরনেরই, এই যে ফুলটা। যাই হোক, এখানে নতুন নতুন অনেক গাছের সন্ধান পেলাম। আর এই যে একটা গাছ, এটা সেই আমোদর নদীতে গিয়ে দেখেছিলাম। এই গাছগুলো অনেকটা বড় হয়। এই আর একটা গাছ, অনেকগুলোই গাছ আছে, তবে এই গাছগুলো ছোট। বা ওইখানে সাদা ফুলটাতে অনেক থোকা মতো ধরেছে,
জলটা আবার প্রণাম করে আসি মায়ের ওই পুকুরটা।
দেখে আসি সাদা ফুলটা,
এই এদিকে আয় না রে কুকুর।
খুব সুন্দর লাগছে। সাদা লাল পাশাপাশি আছে মনে হয় গাছটা, খুবই সুন্দর লাগছে।
নমস্কার মহারাজ।
Thanks for watching, bye bye.